আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে ও দয়ায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কত স্বপ্ন আমাদের অপূর্ণ রয়ে যায়, কত ইচ্ছে বুকের মাঝে লুকিয়ে রাখি, কত দোয়া রাতে বিছানায় শুয়ে শুয়ে করি, কিন্তু মনে হয় কেউ যেন শুনছেই না। মনে হয় আল্লাহ কি আমাদের দোয়া গ্রহণ করছেন না? আমি কি সত্যিই কবুল হওয়ার যোগ্য নই? প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যা আপনার জীবনের সব কষ্ট, সব অপেক্ষা, সব না পাওয়া, সব ব্যর্থতা এক নিমিষেই পাল্টে দিতে পারে। একটি ছোট্ট দোয়া, মাত্র কয়েক সেকেন্ডের আমল, কিন্তু এর প্রভাব সারা জীবনের জন্য। আজ আমি যে দোয়াটি বলবো সে দোয়া আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দের দোয়াগুলোর একটি। আর যদি কেউ সিজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করে, তাহলে মহান আল্লাহ তাআলা তার মনের নেক আশা, সব চাওয়া, এমনকি অসম্ভব ইচ্ছেগুলো পূরণ করে দেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা দোয়া করি কখনো চাকরির জন্য, কখনো রিজিকের জন্য, কখনো মন ভাঙা সম্পর্ক ঠিক করার জন্য, কখনো বা বাবা মায়ের সুস্থতার জন্য। কিন্তু আমরা জানি না দোয়া করার এমন একটি সময় আছে যখন আল্লাহর দরবারের দরজা পুরোপুরি খুলে যায়, যখন আল্লাহ নিজেই বলেন, কে আছে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে আছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব, কে আছে বিপদে আমি তাকে মুক্ত করব। এই সময়টাই হলো সিজদা। কারণ হাদিস শরীফে স্পষ্ট বলা হয়েছে, বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে সেজদার মধ্যে। সেজদা হলো এমন একটি মুহূর্ত যখন কোনো গর্ব নেই, অহংকার নেই, মাথা নিচু, নরম হৃদয়, চোখ ভিজে, ঠিক তখনই দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। প্রিয় বন্ধুরা, সব কিছুর একটা নিয়মকানুন আছে। যদি নিয়মকানুন অনুযায়ী দোয়া করা হয় তাহলে সে দোয়া অবশ্যই কবুল হয়। এখন আমরা জানব এ দোয়াটি করার নিয়ম সম্পর্কে। মনে রাখবেন, ফরজ নামাজের সেজদায় এ দোয়া করা যাবে না, কেবল নফল নামাজে অথবা বিশেষ করে তাহাজ্জুদের নামাজে করবেন। তাহাজ্জুদের নামাজের সময় হলো রাতের শেষ ভাগ। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। আমি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। প্রথমে তাহাজ্জুদের নামাজ শুরু করুন অথবা যে কোনো নফল নামাজের নিয়ত করুন। সেজদায় গিয়ে প্রথমে তাসবিহ পাঠ করুন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর মন থেকে কান্না ভেজা হৃদয়ে দৃঢ় বিশ্বাস নিয়ে 10 বার এই দোয়াটি পাঠ করবেন। নামাজ শেষে 3 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর 3 বার দরুদ শরীফ পড়ে নেবেন। এরপর যা চাইবেন, সন্তান, রিজিক, চাকরি, শান্তি, সুস্থতা, মনোবাসনা সবাই আল্লাহ কবুল করে দিবেন ইনশাআল্লাহ। এ দোয়াটি কোরআনের সর্বশ্রেষ্ঠ দোয়া হিসেবে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি পড়তেন। এতে আছে দুনিয়ার সব ভালো, আখিরাতের সব ভালো এবং জাহান্নাম থেকে মুক্তির আবেদন। প্রিয় বন্ধুরা, আপনি যদি সত্যিই চান আপনার জীবনের অন্ধকার দূর হোক, আপনার মনের আশাগুলো পূরণ হোক, আপনার চোখের কান্না বৃথা না যাক, তাহলে আজ থেকেই এই আমল শুরু করুন। কান্না দিয়ে, ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে আল্লাহর দরজায় কড়া নাড়ুন। তিনি আপনার দোয়া অবশ্যই কবুল করতে ভালোবাসেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ দোয়ার বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, এ দোয়ার বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন।